চিত্রনাট্য লেখা নিয়ে অনেকের মনে অনেক রকম ধারণা আছে। তার অনেকগুলো ধারণা ঠিক, অনেকগুলো ধারণা ভুল। অনেকেই মনে করেন শুধুমাত্র সংলাপ লেখাই চিত্রনাট্য লিখতে পারা। অনেকে আবার বলেন যে চিত্রনাট্যকারকে সব লিখতে হবে, ক্যামেরা কোথায় বসেছে, ক্যামেরা কোন অ্যাঙ্গেলে সাবজেক্টকে ধরছে, ক্যামেরা কিভাবে ট্রলিতে এগিয়ে যাচ্ছে, ক্যামেরা প্যান করছে কিনা, টিল্ট আপ করছে কিনা, ইত্যাদি সবই নাকি লিখতে হবে। তো এইসব নিয়ে অনেক রকম, যারা নতুন লিখতে আসো তাদের অনেকের মধ্যে নানান রকম ভুল ধারণা কাজ করে। তো আমি একটা কথা বলি যে শুধুমাত্র সংলাপ লেখাটাও যেমন চিত্রনাট্য নয়, তেমনি সবকিছু লেখাটাও চিত্রনাট্যকারের দায়িত্ব নয়। ক্যামেরা কোথায় বসবে, ক্যামেরা কিভাবে সাবজেক্টকে ধরবে, ক্যামেরার অ্যাঙ্গেল কি থাকবে, ক্যামেরা প্যান করবে কিনা, ক্যামেরা টিল্ট আপ করবে কিনা, টিল্ট ডাউন করবে কিনা, এইসব টেকনিক্যাল টার্মস গুলো শেখার প্রচুর রাস্তা আছে, প্রচুর বইতে এগুলো লেখা থাকে, তোমরা গুগল সার্চ করলেই এগুলো পাবে। আমিও শেখাই। শিখতে কোনো দোষ নেই, শিখে রাখা অবশ্যই ভালো, কিন্তু লিখতেই হবে এমন কোনো মানে নেই। তার কারণ হচ্ছে যদি তুমি শুধু চিত্রনাট্যকার হও, তুমি ওই ফিল্মটার মেকার না হও, তাহলে যখন তোমার স্ক্রিপ্টটা ডিরেক্টরের হাতে যাবে, তোমার এই টেকনিক্যাল টার্মগুলো লেখাটা ডিরেক্টরের বিরক্তির কারণ হতে পারে। এটা আমি দেখেছি, ডিরেক্টর বিরক্ত হয়। তুমি লিখলে একটা লং শটে আমি অমুককে দেখছি এগিয়ে আসতে, ডিরেক্টর বললো কে বললো লং শট, আমি তো ঠিক করিনি এটা লং শটে নেবো, তুমি লিখলে কেন? তাতে অনেক সময় ডিরেক্টরের চিন্তা ভাবনার ব্যাঘাত ঘটতে পারে। আবার এরকমও কেউ থাকতে পারে একদমই নতুন ডিরেক্টর, সে হয়তো টেকনিক্যাল ব্যাপারে অত জানে না, সে তোমাকে বললো তুমি টেকনিক্যাল বিষয়গুলো একটু লিখে দাও, লিখতেই পারো, কিন্তু তুমি লিখতে বাধ্য নও। এটা কেস টু কেস ভ্যারি করে। চিত্রনাট্যকারের মূল দায়িত্ব হলো, মূল মুলশিয়ানা হলো দারুণ সিন লিখতে পারা এবং সিনগুলো গেঁথে গেঁথে একটা সুন্দর মালা তৈরি করা, যেটা আমরা যখন পুরো গোটা গল্পটাকে পরপর পরপর সুন্দরভাবে সিকোয়েন্সে কার্ডের মাধ্যমে ভেঙে ফেলছি, তখনই আসলে আমরা সত্তর পার্সেন্ট চিত্রনাট্যটাকে লিখে ফেলছি। এরপর সিকোয়েন্স গুলোকে সিনে ভাগ করে ফেলতে হবে। একটি সিকোয়েন্স অনেকগুলি সিনে ভাগ হয়ে যেতে পারে।
মনে করো একজন একজন পুলিশ একটা চোরকে তাড়া করছে, এটা একটাই সিকোয়েন্স, কিন্তু সে অনেক জায়গা দিয়ে তাড়া করছে, কখনো গলির মধ্যে ঢুকে পড়েছে, কখনো কারোর বাড়ির ছাদে উঠে পড়েছে, কখনো সে জলে নেমে পড়ছে, কখনো রেলওয়ে ট্র্যাকের উপর দিয়ে দৌড়াচ্ছে। যে মুহূর্তে লোকেশন ক্যামেরা মানে লোকেশন চেঞ্জ করে ফেলছে ক্যামেরা, সিন বদলে যাচ্ছে, কিন্তু সিকোয়েন্স একটাই, চোরটাকে পুলিশটা তাড়া করছে। তো চিত্রনাট্যকারের মূল মুন্সিয়ানা হলো দারুণভাবে সিন লেখা। আগেই বলেছি সিনের দুটি মাত্র উপাদান, সেটা হচ্ছে অডিও আর ভিডিও পার্ট। অর্থাৎ আমরা যা শুনতে পাচ্ছি, আমরা যা দেখতে পাচ্ছি, সেটাকে কত সুন্দরভাবে কত ডিটেলে লেখা যায়, সেটাই চিত্রনাট্যকারের মনোযোগ হওয়া উচিত, সেই দিকেই তার মন দেওয়া উচিত। আমি যখন কোনো দৃশ্যকে দেখছি, সেই দৃশ্যে যা যা দেখা যায়, যা যা শোনা যায়, সেইটার উপর আমাকে পুরো মনোনিবেশ করতে হবে। চিত্রনাট্যকার এমন সুন্দরভাবে সেই বিবরণটা লিখবে, যখন সে নিজে পড়বে সেটা বা অন্য কেউ পড়বে, তার চোখের সামনে যেন সেই দৃশ্যটা ফুটে ওঠে তার কল্প জগতে। একটা কথা মাথায় রাখতে হবে, একজন চিত্রনাট্যকার হলো সেই মানুষ যে প্রথম সিনেমাটা দেখে পর্দায় নয়, নিজের কল্পনার পর্দায়। সেই প্রথম দেখা সিনেমাটাকেই কাগজের মধ্যে যত সুন্দরভাবে আমরা নামিয়ে আনতে পারবো, অডিও এবং ভিজুয়াল পার্টগুলোকে জুড়ে জুড়ে জুড়ে, সেটাই হলো একটা দারুণ সিন। সেখানেই একটা চিত্রনাট্যকারের মুন্সিয়ানা। টেকনিক্যাল টার্ম দিয়ে, প্রচুর টেকনিক্যাল টার্ম, ক্যামেরা এদিক দিয়ে যাচ্ছে, ক্যামেরা ওদিক দিয়ে যাচ্ছে, এই জার্ক করছে, দাম করে কাট করলাম, এই জুম করছে, অমুক তমুক ইত্যাদি দিয়ে চিত্রনাট্যকারের মানে চিত্রনাট্যের পাতাটাকে ভরে ফেলা চিত্রনাট্যকারের কাজ নয়। গল্পটাকে খুব সুন্দরভাবে, টান টান ভাবে, দ্রুত গতিতে বলা এবং দর্শককে টেনে রাখা পর্দার দিকে, এটাই চিত্রনাট্যকারের প্রধান কাজ। একটা সিন কিভাবে ভালো হয়ে ওঠে বা একটা সিন কিভাবে লিখতে হয় সেটা জানাবো আমার পরের ভিডিওতে।